রংপুর, রংপুর, রংপুর।
রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহী, কে জিতবে পরবর্তী ম্যাচটি, জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের বিপিএল এ উড়তে থাকা রংপুর রাইডার্সকে এদিন প্রথমবারের মতো হারিয়েছিল দুর্বার রাজশাহী। তাই তো আগামীকাল যেন প্রতিশোধের ম্যাচ হিসাবে দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলবে রংপুর রাইডার্স। তবে দর্শক, পয়েন্ট টেবিলের চূড়ায় কিন্তু এখনো রয়েছে রংপুর রাইডার্স, অপরদিকে পয়েন্ট টেবিলের পাশে আছে দুর্বার রাজশাহী। তাই তো রংপুর রাইডার্স চাইবে নিজেদের অবস্থান সঠিক জায়গায় রেখে প্লে অফে পা রাখতে, আর দুর্বার রাজশাহীও চাইবে রংপুর রাইডার্সকে দ্বিতীয়বারের মতো হারের মুখ দেখিয়ে চট্টগ্রাম কিংসকে পিছনে ফেলিয়ে ফরচুন বরিশালের পরে প্লে অফে পা রাখতে। তবে যে যাই চাওক, জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী এদিন ম্যাচটি জিতবে রংপুর রাইডার্স। দর্শক, দুই হাজার পঁচিশ বিপিএল এ জ্যোতিষী টিয়া যতগুলো ম্যাচের ভবিষ্যৎবাণী করেছে সবগুলোই ভবিষ্যৎবাণী মিলে গেছে। তাই তো বলা যায় রংপুর রাইডার্স দুর্বার রাজশাহীকে কাঁদিয়ে প্রথমবারের মতো প্লে অফে জায়গা করে নিবে।